রিপেয়ার তিন তিন মাস মাস হতে মানে শেষ হয়নি সেই রাস্তাটা আবার পুনরায় ভেঙে ভেঙে মানে বিচ্ছিন্ন হয়ে গেছে হ্যাঁ যাতে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে সেই জন্য আমরা মানে আহ্বান

हां uh. आधो ये वही माथा है एकदम माथा है। कुछ आप भूसी के हा? हाँ। हाँ भूसी के। ओये जो पड़ीगलां पड़ीगलां पड़ीगलां। কষ্ট গর্ভবতী মায়েদের নিজাদ গেলে কি কষ্ট করে নিয়ে যেতে হয় রাস্তাটা সোজা হচ্ছে না যাতে রাস্তাটা সোজা হয় সেই ব্যবস্থাটা হোক আমার মাদের চলতে যাইতে খুব কষ্ট হয় বাচ্চারা স্কুল যেতে পারে না এই অবস্থায় রাস্তাটা আছে কোন নদী এটা এটা গো নদী গোবর্ধী নদী এই তো কি নাম আমার নাম বিশাখা এখানে হয়েছে নদী রাস্তা চলে যাচ্ছে আমাদের ঘরবাড়ি বাড়ি নদীতে চলে যাওয়ার মতো হয়েছে আর কি আছে

যেতে পারে না এখানে খুব অসুবিধে মায়েদের খুব যাওয়া আসা অসুবিধা খুব এখানে মানুষ চলতে পারে না কোনো তো মালপত্র নিয়ে যেতে পারে না আর এখানে এই নদীটা গুমন্ত নদী বারবার বসে যাচ্ছে এই একদম সারাই হচ্ছে না বারবার সারাই হচ্ছে না এই সব ভেঙে চলে সব রাস্তা হয়ে যাচ্ছে রাস্তাটা যাতে ভালো হয় ডেলিভারি মায়েরে যেতে পারে বা আসে আসতে পারে বা আমরা চলতে পারি সেইভাবে রাস্তাটা

দেখো সেটা তোমার কি করো কি নাম তোমার আর লক্ষ্মী মিস্ত্রি এই তো বাড়ি এই মালবাস